হযরত শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দরবারে রিসালত নবীজির দরবারো সালাম দেইল। কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরর সালাম আপনে গ্রহণ করউক্কা। রাসূলুল্লাহ, দিনর বেলায় রহমাতুল্লিল আলামিনের দরবারো আমি সময় কাটাইতাম, রাতের বেলায় যখন ঘরো আইতাম ঘুমাইবার লাগি, আবু বকরে নিজর বিছনারে ডাকিয়া কইতাম, রে আবু বকরর বিছনা, ও আবু বকরর বিছনা, রহমাতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা যতদিন পর্যন্ত হিজরত না করছইন, তুমার লাগি আমার পিঠটা আমি হারাম করি দিলাইছি। ইয়া রাসূলুল্লাহ, আইজ 4 মাস বোধার ধরে 6 মাস অইগেছে গো নবী, আমি একটা রাইত আমার পিঠরে বিছনার লগে লাগাইছি না। ডেইলি রাইত আমি দরজার লগে পিঠ লাগাইয়া অপেক্ষা করতাম, কুন সময় আল্লাহর হাবিব আমারে আইয়া ডাক দিলাইবা। সিদ্দিকিন কারা? দুনিয়াত বউত সিদ্দিকিন আইছইন আইবা, কিন্তু নবী পয়গাম্বর অকল বাদে দুনিয়ার মাঝে সর্বোত্তম সিদ্দিকিন অইলা নবীর সাহাবী অকল। সুবহানাল্লাহ। আর সাহাবা একরাম আজমাইনর মাঝে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক, সিদ্দিকে আকবর অইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করি কই সুবহানাল্লাহ। আপনারার বিবেকো প্রশ্ন রাখতাম চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি না জান্নাতি নায়? দয়া করি কউক্কা, জান্নাতি নি? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, নবী রাসূল অকল বাদে আদম তনে নিয়া কিয়ামত পর্যন্ত যত ইমানদার দুনিয়াত আইবা, সমস্ত মুমিন অকলর ইমানরে এক পাল্লাত রাখো, আর আমার আবু বকরর ইমানরে এক পাল্লাত রাখিয়া ওজন দেও। আমি রহমাতুল্লিল আলামিনে কইলাম, একলা আমার আবু বকরর ইমানর পাল্লা ভারী। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার ইমানদারর মাঝখানে হযরত আবু বকরর ইমানর পাল্লা ভারী। কেনে রে ভাই বুলি, অতটা কেনে অইলো, এমন দামি কেনে অইলা? বলে, হযরতে সাইয়েদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা আল্লাহ এবং আল্লাহর রসুলর লাগি কুরবানি দিছইন। জীবনে আল্লাহ, আল্লাহর রসুলরে খুশ করার লাগি যে ত্যাগ করছইন, কিয়ামত পর্যন্ত গোটা সমস্ত উম্মত অকল মিলিয়াও এমন ত্যাগ করার দৃষ্টান্ত আর স্থাপন করার কুনু সুযোগ নাই। ঠিক নি না? তিলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, আপনারা আলিম অকলর মুখো হুনছইন, হিজরতর রাইত গিয়া নবীজি আবু বকর সিদ্দিকর ঘরো টুঙ্কা দিল। সাথে সাথে দরজা খুলিয়া কইলা, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া হাবিবাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনার গেছে হাজির। আবু বকরর আব্বা আম্মা আপনার উপরে উৎসর্গ কউক্কা নবী গো, আমি আবু বকর হাজির। নবীজি ইশারা দিলা, আবু বকর তাড়াতাড়ি বারই যাও, হুকুম অইগেছে আইজকে হিজরত করিলাইতাম। রাস্তাত বারইলাতে একবার দৌড় মারিয়া নবীর সামনে যাইন, একবার দৌড় মারিয়া নবীর পিছনে যাইন, একবার ডাইনে দিয়া দৌড় দেইন, একবার বাউয়ে দিয়া দৌড় দেইন। আল্লাহর হাবিবে কইল, আবু বকর, জীবনে তো তুমার লগে আমার কম সফর অইছে না, বহুত সফর অইছে রে আবু বকর। ইলা তো দেখলাম না। পয়লা তুমার ঘরো গিয়া অবাক অইলাম, আর এখন তুমার লগে রাস্তাত বারইয়া সফরর হালতো আরো অবাক লাগের। আবু বকর, এমন কেনে বুঝতাম চাইয়ার। কইন, ইয়া রাসূলুল্লাহ, আইজ তনে 4 মাস মতান্তরে, 6 মাস আগে একদিন আল্লাহর হাবিবে কথার ফাঁকে উঠিয়া কইছলা, আবু বকর, মক্কার জমিনো আর থাকা সম্ভব অইতো নায়, আল্লাহর হুকুমে ই জমিন ছাড়িয়া হিজরত করিয়া যাওয়া লাগি যিতো পারে। যেদিন হিজরত করমু রে আবু বকর, এই দিন তুমি আবু বকর আমার সাথী অইবায়। ইয়া রাসূলুল্লাহ, দিনর বেলায় রহমতুল্লিল আলামিনের দরবারো আমি সময় কাটাইতাম, রাতের বেলায় যখন ঘরো আইতাম ঘুমাইবার লাগি, আবু বকরে নিজর বিছনারে ডাকিয়া কইতাম, রে আবু বকরর বিছনা, ও আবু বকরর বিছনা, রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা যতদিন পর্যন্ত হিজরত না করছইন, তুমার লাগি আমার পিঠটা আমি হারাম করি দিলাইছি। ইয়া রাসূলুল্লাহ, আইজ 4 মাস মতান্তরে 6 মাস অইগেছে গো নবী, আমি একটা রাইত আমার পিঠরে বিছনার লগে লাগাইছি না। ডেইলি রাইত আমি দরজার লগে পিঠ লাগাইয়া অপেক্ষা করতাম, কুন সময় আল্লাহর হাবিব আমারে আইয়া ডাক দিলাইবা। আবু বকর, একবার সামনে যাও, একবার পিছনে যাও, একবার ডাইনে একবার বামে, কেনে দৌড়াদৌড়ি করে বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মনর মাঝে আয়, আমরা তো আল্লাহর হুকুমে হিজরত করিয়া যাইয়ার, কিন্তু কাফির বেঈমান অকলে তো আমরার খর ধরি লাইবো, দুশমন অকলে আমরার দুশমনি করি লাইবো গো নবী। আমার মনর মাঝে আয় কুন সময় কুন কাফির আইয়া পিছর তনে নবীরে আক্রমণ করি লাইবো।
অউ সময় আমি দৌড় মারিয়া পিছেদি যাই, মনর মাঝে আর সামনে তনে আক্রমণ করব, দৌড় মারিয়া আমি সামনে দিয়া যাই, মনর মাঝে আর ডাইনে দিয়া আক্রমণ, বাউয়ে দিয়া আক্রমণ, আমি ডাইনে বাউয়ে যাই। আমার মনর মাঝে একটা প্রশ্ন উঠে, আবু বকর, তুমি রহমতুল্লিল আলামিনর লগে যাইরায়, যদি আজকে আবু বকর জিন্দা থাকি আর কুনু কাফিরে নবীর ক্ষতি করিলায়, কিয়ামতর ময়দানো আল্লার কোর্টো আমি কিতা কইয়া জবাব দিতাম? আল্লায় যদি কইন, "আবু বকর, তুমি আর আমার হাবিব হিজরত করাত বারইছলায়, তুমি সুস্থ রইলায়, আর আমার নবীরে কাফির অকলে হত্যা করিলাইলো।" ইয়া রাসূলুল্লাহ, আল্লার কোর্টো আমি কি জবাব দিমু? অউখানতা আমার মনর ভিতরে আইলে আমি দৌড় মারিয়া আগে পিছে যাই মনর মাঝে, যদি আবু বকরর নবীরে কেউ আইয়া আক্রমণ করতো চায়, আবু বকরর জীবন আগে দিমু, তউ গিয়া নবীরে ক্ষতি করতে অইবো। সুবহানাল্লাহ। আমার জান থাকা অবস্থায় নবীজির ক্ষতি অইতে আমি বুঝিয়া থাকলে জবাব দেউক্কা, সত্যি এরা আল্লাহ, আল্লার রসুলর লাগি জীবন কুরবানি করছইন? মাতউক্কা সাব, করছইন না নি? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার তনে বিদায় নিবার আগে দয়াল নবীজিয়ে ডাক দিয়া কইল, "আবু বকর, আমার সাহাবী অকল, আমার আবু বকর যেদিন বিদায় লইলাইবা, জমিন তনে ইন্তেকাল করিলাইবা, আমি নবী আমার আবু বকরর নামে ঘোষণা দিয়া গেলাম, আমি নবীর রওজা শরীফর কান্দাত আমার আবু বকরর রওজা, আমার আবু বকরর কবর যেন আমি নবীর রওজার কান্দাত হয়।" সুবহান। নবীজির জবান দ্বারা ঘোষিত। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন ভাগ্যবান আছলা। আল্লাহর হাবিবে দুনিয়াত থাকতে কইয়া গেলা গিয়া, আমার আবু বকররে আমার কান্দাত দাফন করিও। সাইয়েদুনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াত তনে বিদায় অইবার আগে সাহাবা একরাম আজমাইনরে কইল, "ভাইয়াইন, রহমাতুল্লিল আলামিনে আমারে কইছইন নবীজির কান্দাত দাফন করার লাগি, কিন্তু আমি তুমাতান গেছে একটা অনুরোধ করমু, আমি ইন্তেকাল করার বাদে আমারে গোসল দেওয়াইয়া, আমারে কাফন ফিন্দাইয়া, জানাজা কমপ্লিট করিয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা শরীফর কিনারাত লইয়া যাইবায়, কিন্তু নবীজির রওজার কিনারাত আমারে সরাসরি দাফন করাত যাইও না। আমার লাশটারে লইয়া, আমার লাশটারে লইয়া রওজায়ে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সামনে লইয়া গিয়া হাজির অইবায়। আমি আবু বকরর লাশটারে সামনে রাখিয়া দরবারে রেসালত নবীজির রওজা শরীফো আমার পক্ষে একজনে সালাম জানাইবায়।
আর আমার পক্ষে একজনে অনুমতি লইবায়, কইবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মক্কার সাথী, আপনার হিজরতর সাথী, আপনার গুহার সাথী, আপনে নবীজির মদিনার সাথী আবু বকররে আজকে আপনার কিনারাত লইয়া আইছি গো নবী। নবী গো, যদি অনুমতি দেইন, তাইলে আপনার কিনারাত তানরে দাফন করিয়া যাইতাম। আমার ভাই সাহাবী অকল, যদি রওজা শরীফ তনে অনুমতি মিলে, তাইলে আমারে তুমরা নবীজির কিনারাত দাফন করিও, আর যদি অনুমতি না মিলে, তাইলে আমারে জান্নাতুল বাকির মাঝে অন্যান্য সাহাবী অকলর কিনারাত নিয়া দাফন করিলাইও। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জাহানর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার সাথে সাথে গোসল দেওয়াইয়া, কাফন ফিন্দাইয়া, জানাজার নামাজ কমপ্লিট করিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবারে রিসালত নবীজির রওজা শরীফর কিনারাত লইয়া যাওয়া অইছে। হযরত শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দরবারে রিসালত নবীজির দরবারো সালাম দেইল। কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরর সালাম আপনে গ্রহণ করউক্কা। ওগো নবীজি, আপনার মক্কার সাথী, আপনে নবীর হিজরতর সাথী, আপনে নবীর গুহার সাথী, আপনে নবীর বদর উহুদর সাথী, মদিনার সাথী আবু বকররে আপনে নবীর কিনারাত আমরা দাফন করতাম চাই। নবী গো, যদি অনুমতি পাই, তাইলে রওজা শরীফর কিনারাত দাফন করমু, অনুমতি না পাইলে জান্নাতুল বাকিত দাফন করমু। যেমনে খালি এই কথাখান শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আল্লামা জাকারিয়া সাহারানপুরিয়ে তান কিতাবো আনইন, সাথে সাথে রওজা শরীফ তনে একটা আওয়াজ ভাসিয়া আয়, আউসিলিল হাবিব ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর লগে আনিয়া তাড়াতাড়ি মিলাইয়া দিলা। সুবহানাল্লাহ। আমার আবু বকর। আরেক বর্ণনাত আছে যে রওজা শরীফর যে তালা আছিল, তালা একটা খুলি যায়, তালা একটা ঠাস করি খুলি যায়। প্রমাণ অই যায় যে আমার আবু বকররে আমার কিনারাত দেও, কারণ এতদিন আছলা এইন আমার দুনিয়ার সাথী, আইজ তনে কিয়ামত পর্যন্ত এইন আমার রওজা শরীফর সাথী বনি গেলা। সুবহানাল্লাহ।
লে কিতা বুঝো? দরবারে রেসালত যেন নবীজি জানরে ডাকিয়া খান্দাত নেই, নবী দুনিয়ায় থাকতে যারে খান্দাত নিবার লাগি হইয়া গেছেন। এমনকি আশারায় মুবাশশারা সাহাবী হলে যারা জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এরার মাঝে এক নম্বরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম নাই নি? মাতুকা নাম নাই নি? আমার ভাই এখন বুঝিয়া তাহলে জবাব দেখো, এনকি জান্নাতি এতে কোনো সন্দেহ আছে? জোরে মাতুকা, কোনো সন্দেহ আছে? কেনে ইন জান্নাতি বলে এন জীবন খাটাইছেন তাই সিরাতে আল্লাহ আসতে মাথা নাই নি আপনারা? তো জবাব দেখো, এন কেনে জান্নাতি লেন জীবন খাটাইছেন সিরাতে মুস্তাকিমের উপরে, আল্লাহর নামের উপরে, আল্লাহর পথে। জুড়ে কোন সুবহানাল্লাহ।